গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
কি দোকানে আসছো তো? মলয় আর দাদা দুজনে গেছে।
হ্যাঁ, ধরো ধরো
তুমি কিছু বলো নাই দাদাকে যে জলে যাবা না? বলো নাই কিছু?
ধরো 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 ধরো।
ঠিকঠাক বলবা, হ্যাঁ, কম হলে কম বলবা।
বাবা
আজ আবার দোকানে চলে যাচ্ছি, দোকান থেকে ডাল নেওয়ার আছে, তো ডালটা নিবো এখন। তো চলো দোকানে যাচ্ছি। রোদ্রুটাও আজকে অনেক লাগছে, গামছা নিয়ে এসেছে। দোকানে আসো তো। কাকিকে ডেকে নিলাম, কাকি এদিকে আমাকে জিনিস দিচ্ছে। আর দেখো কত রৌদ্র হয়ে গেছে নেওয়া। বাড়ি চলে আসলাম, এসে তরকারি বসিয়ে গেছিলাম, এটাকে আবার একটু ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। তবে এই যে দুধের হাঁড়িটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধ করে গিয়েছিলাম। তো অনেকটা হওয়ার মধ্যে আর একটু মানে বেশি ঝোলা ঝোলা রাখবো না, একটু শুকনো শুকনো, কারণ টিফিনে দেবো তো সে কারণে। ছেলেকে রেডি করে আবার এই যে পেয়ারা পাড়তে চলে আসলাম, অনেক পেয়ারা পেকেছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে বলছিলাম নিয়ে যাও, আর আমি তো পেয়ারা এখন খেতেই পারি না, এত সমস্যা হয়েছে দাঁতে। তো ছেলেকে আর বরমশাইকে দিয়ে দিলাম কটা, যে বন্ধুদের দেওয়ার জন্য। 10:30 বেজে গেছে, তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে। আজ অনেকটাই দেরি হলো, সকালের খাবার খেয়েই বেরোলো। আর আজ যেহেতু সুগারের পিপি নেওয়া ছিল, মানে খাওয়ার আগে খাওয়ার পর, তাই একটু দেরি হলো। আর বাড়ির পাশেই যেহেতু ছিল, তো সে কারণে একটু দেরি হলো। এই যে তোমাদের দাদাভাইয়ের খাবারটাও আমি দিয়ে দিলাম, এখন তোমাদের দাদাভাই বেরোবে। আর মাম্মাম সোনা একটু বসেছে। আর চলো এবার আমি মাম্মাম সোনাকে আবার গিয়ে নিয়ে আসি। এসেই ফ্রিজটা তো অফ করেছিলাম সকালে ঘুম থেকে উঠেই, মানে সারা ঘরটা জলে জল হয়েছিল, ঝাড়ু দিয়ে সব জলগুলোকে ঝাড় দিয়ে বের করে দিয়ে তারপরে আবার বালতিতে জল এনে সম্পূর্ণ ঘরটা এখন পরিষ্কার করে মুছে নেব। আর আজকের বারটাও তো বৃহস্পতিবার, কাজটা কিন্তু অনেকটাই আছে। আর আমি যেহেতু ফ্রিজটা বন্ধ করেছিলাম, মানে কাজটা আমার আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো এই কাজগুলো আবার করছি তাড়াতাড়ি করে। কি কে গেছে?
তোরে আগে গেছে, তোরে দাদা আগে বলে গেছে, বলে গেছে, দাদা এসে বলে গেছে।
দাদা হ্যাঁ, মলয় আর দাদা দুজনে গেছে।
হ্যাঁ, ধরো ধরো
তুমি কিছু বলো নাই দাদাকে যে জলে যাবা না? বলো নাই কিছু?
ধরো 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 ধরো।
কোথায় গেছে দাদা?
ওই ওই বলে গেছে।
বাইরে জলে গেছে?
হ্যাঁ,
দাঁড়াও, দাদাকে আমি বকা দিচ্ছি, দাঁড়াও। কি হলো, এদিকে আসো।
চলে আসছে দাদা, ঠিক আছে দাদার সঙ্গে খেলো, তাড়াতাড়ি আসতে বলো।
দাদা।
দাদাকে বকা দাও।
তো আমি এদিকে ঘরে কাজ করছিলাম, মামা সোনা আমাকে ডেকে নিয়ে গেল যে দাদা জলে গেছে মা তাড়াতাড়ি চলো। আমি এসে ওর বকা দিলাম, মেয়েটা আমার খুব বুদ্ধিমান হয়েছে। তো চলো, এত গরম আজকে পুরো। খেলা হয়ে গেছে?
আমি ব্যাংক না, ওই ভিতরে ব্যাংক দেবো।
হ্যাঁ,
যারা ব্যাংক দিয়ে দিবে।
দাদা ভেঙে দিছে? কি ভেঙে দিছে? ও ব্যাং, তাই? দাঁড়াও তো, দাঁড়াও, দাদাকে পানিশমেন্ট দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে বাই,
বানিয়ে নাও, দাঁড়িয়ে আছে, বানিয়ে নাও, বানিয়ে নাও, বানিয়ে নাও, বানিয়ে নাও।
কি করবো? এই যে, এই যে কি করবো? দাদাকে বাই দিয়ে দেবো? তুমি কান্না করবা তো তখন, দাদা কান্না করবে। প্রতিদিনই তো রাতে রান্না দুপুরে করে রাখি, তবে আজকে আর করা হয়নি, এখন রান্না বান্না করছি। তো চলো দেখাচ্ছি তোমাদের আজকে আমি কি রাতে কি রান্না করছি। ভাতটা আগেই করে রান্নাঘরে রেখে দিয়েছি, তারপর আমি এখানে এই যে পোনা মাছ, রুই মাছও আছে ছোট, তো এগুলো কচু দিয়ে বানিয়ে রাখছি একদম কালকের জন্য। তো ছেলে, তোমাদের দাদা ভাই আর মেয়ে তিনজনে খাবে। আর আমি আবার সবার লাস্টে গ্যাসটা মুছে আমি আবার আরেকটা ঘন্ট করব, কারণ এটা ঝোলটা তাড়াতাড়ি করার কারণ বাবু আবার পরে চলে আসবে, তো সেই কারণে এটাকে আগে নামাচ্ছি। তো তারপর গ্যাসটা মুছে ঘন্টটা করলে তাহলে সকালে আর কোনো ঝামেলা থাকবে না। আর যেহেতু একদের একটা টাইম আছে 8:30 9টার মধ্যে খেয়ে নেয়, তো তাই আগে ঝোলটা বসালাম। আর সন্ধ্যা থেকে শরীরটা ভালো লাগছিল না, শুয়েছিলাম, তো আর একটু দেরি হয়ে গেল সে কারণে। ঠিকঠাক বলবা, হ্যাঁ, কম হলে কম বলবা। বসো বসো, লাগবে? অল্প দেবো
আরে আরে
আর একটু? আচ্ছা হাত দাও, হাত দাও, হাত দাও, এখানে হাতটা দাও।
না, এইটুকু এইটুকু আর দিতে লাগবে না।
অল্প দিব তো?
আরে যে আর অল্প দাও।
আর অল্প দিব? আচ্ছা ঠিক আছে, যাও।
বাবা।
শেষ না?
দুই ভাগে তরকারিটা বেড়ে রাখছি, তাহলে কালকে আর আজকে হয়ে যাবে। এটা আজকের জন্য, এটা কালকের জন্য বেড়ে রাখলাম, তাহলে কালকে হয়ে যাবে। আর আমার জন্য এখানে কুয়াশ আবার বানাবো। চলো আগে ওদেরকে খেতে দিয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর পাতলা করেই বানালাম, আর পাতলা মাছের ঝোলই, আর এটা যেহেতু লোকাল মাছ, পাতলা ঝোলই কিন্তু ভালো লাগে। তো চলো আগে এদেরকে খেতে দিয়ে আবার এগুলো মুছে আমি আবার বসাবো। কারণ এই মাছের তরকারিটা আগে করার কারণ কি বলো তো, ছেলে চলে আসলেই তো বলবে মা ভাত দাও, তো একটা তরকারি নামাতেই হতো, তাই আগে মাছের তরকারিটা নামিয়ে নিলাম। এবার গ্যাসটা সব মুছে তারপরে আমি এই জায়গাটাও মুছে ঘন্টটা বসাবো, তাহলে সকালেও আর কোনো ঝামেলা থাকবে না। আর সকালে ঘুম থেকে উঠেই তো তারা এটাকে রান্নাঘরে রেখে আসে। আগে কাজ করো, ভাতটা বাইরে নাও, ওই ঘরে তারাও করলাম না।
আমি এখন কত শাড়ি করবো।
সরো সরো সরো।
তুমি তাহলে আমাদের খাইতে দিয়ে নোংরা আছে।
লবণ লাগবে? 10টার মধ্যে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে ওদেরকে খাওয়ালাম, মামাম সোনাকে খাইয়ে দিলাম, তোমাদের দাদাভাই বাবু খেলো। আর ওই যে বাবা মেয়ে ছেলে তিনজন ওখানে হাত ধোয়াচ্ছে। এই কি হচ্ছে? বাবা কোথায়? এগুলো সব মেজে একবারে আমি স্নানটাও করে নিলাম। আর তোমাদের দাদাভাই তো ভীষণ রাগারাগি করছিল, পরে আর ইচ্ছে করছিল না যে কোনো ঘন্ট টন্ট বানিয়ে আর ভেজে ভাত খাই। তো সেই কারণে আমার প্রিয় খাবার নিয়ে বসে গেছি, দুধ ভাত। দুধ ভাত খেতে আমি ছোটোবেলার থেকে ভীষণ পছন্দ করি। আর তোমাদের দাদাভাই বলছিল না তুমি ভেজে কিছু খাও, তাহলে কিন্তু আমি আর মাছ টাছ আর আনবো না। আমি বললাম না ঠিক আছে, যেহেতু এটা আমার প্রিয় খাবার, আমি তো খেতে পছন্দই করি, আর এটা খেলে পেটটাও ভরা থাকবে, তো তাই এটাই খেয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন দেখা হচ্ছে।